সত্যি রবিবার হলে সবাই তো ফ্রি থাকে, স্কুল কলেজ ছুটি, এবং যারা কাজ করে তারা সবাই বাড়িতে ফ্রি থাকে। তাহলে এইভাবে প্রতিবারে তো আমরা দোকান থেকে বিরিয়ানি খেয়ে থাকেন, এই দিন যদি এই ভিডিও দেখে যদি একবার বানিয়ে খান তাহলে আর বাইরে থেকে আর বিরিয়ানি খাওয়ার আমাদের কোনো কিছুর প্রয়োজন হবে না। খুব সহজ উপায়, সহজ পদ্ধতিতে আমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকো আর এই ভিডিও দেখে বিরিয়ানি বানিয়ে ফেলো, অসাধারণ লাগবে, আর বাইরে থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। দেখো আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানাতে হবে। দেখো পেঁয়াজ এইভাবে বেরেস্তাগুলো বানিয়ে নিয়েছি। এরপর একটা কুকারে এইভাবে সাদা তেল, রিফাইন তেল দিয়েছি। দেওয়ার পরে এইভাবে পেঁয়াজের বেরেস্তা সাজিয়ে দিয়েছি। তারপর একটু জল দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ দিয়েছি। দেওয়ার পরে এই মটনগুলো দিচ্ছি। আপনারা চাইলে একটা চিকেন দিয়েও বানাতে পারেন, চাইলে ডিম দিয়েও বানাতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে কীভাবে বানাবেন, কিন্তু প্রসেসটা কিন্তু একই। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টক দই দিয়ে ভালো করে এভাবে মিক্সি মিশিয়ে নিতে হবে। আর ভিডিও যদি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব উপকরণ দিয়ে এভাবে দিয়ে আমি ভালো করে মিশ্রণটা বানিয়ে ফেলেছি, কুকারে হাঁক এইভাবে বানিয়ে ফেলেছি। তারপর দিয়ে আমি সিটি মেরে নেবো, একটা সিটি একটা সিটি হয়ে পড়লে তারপর আলু দেবো। কেন মটনের সঙ্গে আলুগুলো দিলে কিন্তু আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আগে মটন দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। তারপর আমি আলুটা এখানে অ্যাড করেছি। আলুটা অ্যাড করার পর তারপর আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়েছি। দেখতে পাচ্ছ মটনটা রেডি হয়ে গেছে। আলাদা একটা গিনিতে সাইড করে নিয়েছি। তারপর বিরিয়ানি মশলা এবং টক দই দিয়েছি। দেওয়ার পর তারপর হালকা করে আমি সত্তর পার্সেন্ট বয়েল করে নিয়েছি এই রাইসটাকে। বয়েল করার পর ভালো করে সাজিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে বিরিয়ানির মশলা হালকা করে ছড়িয়ে দিচ্ছি। তারপর কেওড়া জল একটু দিয়েছি, তারপর গোলাপ জল একটু দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তো দেবেন, নাহলে এটা কোনো দেওয়ার দরকার নেই। মিঠা আতর, মাংসের যে জুসটা থাকে গ্রেভি খাসি মাংসে, সেটা কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বাড়িয়ে দেয়। তারপর আবার একবার চালের লেয়ারটা দিয়েছি, ভাতের লেয়ারটা এভাবে দিয়েছি, দিয়ে ভালো করে লেভেল করে নিচ্ছি। ব্যাস, এটুকু করতে পারলে আপনারা বাড়িতে বসে বসে বিরিয়ানি খেতে পারবেন। হোটেল থেকে তো খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন, এইভাবে একবার খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তারপর এইভাবে পেঁয়াজ মাংসের গ্রেভিটা দিয়েছি, তারপর বিরিয়ানি মশলা, গোলাপ জল, আতর, এগুলো আপনার যদি পছন্দ হবেন দেবেন, না হলে দেওয়া দরকার সিম্পলি বানাবেন। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বলেছি দোকানের স্টাইলে, বাড়িতে বানালে এগুলো অ্যাভয়েড করে দিতে পারেন, কিন্তু খেতে দুর্দান্ত হবে। তারপরে এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালো করে ঢাকা মারিয়ে নিলাম। ঢাকা মারার পর স্লো হিটে দশ মিনিট কুক করে নিয়েছি। ব্যাস, তারপর বিরিয়ানি দেখো ঝরে ঝরে পড়ছে, বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে। দেখো বন্ধুরা কী সুন্দর হয়েছে। এইভাবে ছুটির দিনে একবার বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটা যারা আপনাদের ফ্রেন্ডের মধ্যে বিরিয়ানি খেতে ভালোবাসে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার ভালো ভিডিও নিয়ে।